আমি বাইকের সাউন্ড টেস্ট দিতে বের হয়েছি, কারণ এতদিন আমি বাইকের ওই সাউন্ড অ্যাডাপ্টারটা কালেকশন করতে পারিনি, যে কারণে আমার সাউন্ডে অনেক পরিমাণ নয়েজ আসতেছিল। তো দেন আজকে একটু মানে হেলমেটের মধ্যে মানে আমার মাইক দেন অ্যাডাপ্টার সব সেট করেছি। এখন দেখতেছি মানে সাউন্ড কোয়ালিটিটা কতটুকু ভালো, কারণ এটার জন্য খুব প্যারা পাচ্ছিলাম, কারণ এটা খুঁজেই পাচ্ছিলাম না। যমুনা ফিউচার পার্কেও খুঁজেছি, সেখানেও নাই। পরে বসুন্ধরাও খুঁজেছি, তারপরেও নাই। তারপর একটা ভাই ছিল, তার সাথে ফেসবুকে আমার কানেক্ট হয়, তো তারও <clears throat> বসুন্ধরাতে একটা শপ আছে, N4 camera store. তো তার ওই শপে নাম্বার আমি কল দিই, তখন সে বলছে হ্যাঁ ভাই আমাদের কাছে এটা আছে। তো তদ্বগত আর দেরি না করে চলে যাই তার কাছে। সে মানুষটা খুবই ভালো। তারপর সে আমাকে এই অ্যাডাপ্টারটা দেয়, দেন একটা মাইক দেয়, দেন একটা উলান দিয়ে একটা কেসও দেয়। তো সেটা নিয়ে বাসায় আসি। বাসায় এসে আমার হেলমেটের মধ্যে এটা আমি সেট করি। সেট করার পর এখন মানে টেস্ট ড্রাইভ দিতে বের হয়েছি। তো আমি তো এখন বর্তমানে শুনতে পারতেছি না আমার ভয়েসটা কিরকম, তো আপনারা কাইন্ডলি আমার ভয়েসটা শুনে আমাকে অন্তত কমেন্টসে কমেন্টস করবেন তো আসলে আমার ভয়েসটা কি ঠিকঠাক আছে কিনা, সেটা নয়েজটা কি বেশি না নয়েজ নেই, এটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে কি হয় আমার জন্য খুব ভালো হয়, হয়তো নাহলে আমার মাইকটাকে আবার হেলমেটের আবার অন্য কোনো জায়গাতে আমার সেট করতে হবে। আর দেখেন কি পরিমাণ রাস্তার মধ্যে ভিড়, এত ভিড় কে রে ভাই। এই রাস্তার মাঝখানে তুমি যে রাস্তার মাঝখানে রেখে জামটা লাগাইছো এটা কি ঠিক? তো তুমি সাইড দিয়া যাও, মানে তোমাদের তো কোনো দোষই নাই, মানে সব দোষ হয়েছে মানে তোমার এগেনস্টে যে থাকে তাদের। অবস্থাটা কি, মানে তাদের মানে রাস্তার মাঝখানে মানে গাড়ি থামায়া হয় প্যাসেঞ্জার নামাবে, না হলে প্যাসেঞ্জার নিবে, মানে পিছে যার গাড়ি ঘোড়া আছে মানে এটার কোনো হুঁশ জ্ঞান নাই। যাই হোক এসব কথা বাদ, যেটা বলতেছিলাম মানে মাইক টেস্টের বিষয়ে যদি আপনি একটা ব্লগ করেন, হ্যাঁ ব্লগের মধ্যে সব থেকে বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সাউন্ড। আপনার যদি সাউন্ড যদি ভিডিওতে ভালো না আসে, সেই ভিডিও দেখে কোনো মজা নাই। তো শেষ অবস্থা ঠান্ডা লাগছে। তো আপনার যেরকম ক্যামেরার মানে ভিডিও কোয়ালিটিও ভালো হতে হবে, দেন শার্পনেসও ঠিক রাখতে হবে, আর সাউন্ডের উপরে বেশি ফোকাস করতে হবে, কারণ সাউন্ড হচ্ছে একটা ভিডিও আপনার 70% কভার করে সাউন্ড। তো এই জন্যই সাউন্ডটা নিয়ে খুব প্যারা খাচ্ছিলাম। আর এই রাস্তা, আসলে এই রাস্তার মধ্যে যদি এই হালকা পাতলা বৃষ্টির মধ্যে বাইক নিয়ে বের হই, তাহলে আমার বাইক ওয়াশ করাটা হয়ে যাবো বাধ্যতামূলক। আসলে এই রাস্তাটা ঠিক করে না কেন? ঠিক করলেও তো পারে। আর দেখেন অবস্থা, এই দেখেন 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 দেখছেন।
এই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলে আবির মাখা, এ নেশা চড়ালে মায়ায় জড়ালে, এ নেশা চড়ালে মায়ায় জড়ালে। ও ও ও।
এটা হচ্ছে বালামের গান। তো এটা 2008 দশকের মনে হয় গান, যখন আমি ক্লাস নাইনে নাকি এটা পড়তাম, I don't know, মনে আসছে না ঠিক। তখন এই গানটা খুব শুনতাম নদীর পাড়ে। এই নদীর পাড়ে বালামের গানগুলো শুনতে একটু অন্যরকম একটা ফিল কাজ করে। তো এই গানগুলো আসলে এখন <clears throat> বেশি একটা মানুষ শুনে না। তখন এই বালামের গানগুলো ছিল খুব জনপ্রিয় গান। তো রাতের আধারে, এই গানটা কথাগুলো যেরকম সুন্দর, খুব ভালো লাগতো। তো আগে তো আমাদের যখন ছিলাম তখন বাটন সেট ছিল, মেমোরি কার্ড ছিল, 1 জিবি মেমোরি কার্ড অনেকগুলো গান মানে লোড করা যেত। তো এই বালামের গানগুলো আমরা ম্যাক্সিমাম বালাম, তারপর আরফিন শুভ, হাবিব, এদের গানগুলা লোড করে রাখতাম। তখন ওই যখন বৃষ্টি বৃষ্টি হতো তখন নদীর পাড়ে গিয়ে এই গানগুলো শুনতাম। যেমন তৌসিফের একটা গান আছে, মানে এই গানটা বৃষ্টির মধ্যে শুনলে মানে সব থেকে বেশি ভালো লাগে। গানটা হচ্ছে এই যে বৃষ্টি ঝরে যায়, আসলে ওই গানটা একটু গাই। আমার হয়তোবা গানের মানে সিঙ্গিং ভয়েস অত ভালো না, তাও গানটা একটু গাই। যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্টসে বলবেন, ইমপ্রুভ করার চেষ্টা করব।
বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো নিলা না খবর মনেতে। আশায় আশায় বসে থাকি তোমার পথে, সখী গো নিলা না খবর মনেতে। তোমার পথে কি বৃষ্টি পড়ে টুপুর টাপুর, আমাকে মনে করে সারাটি বেলা। বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো নিলা না খবর মনেতে। আশায় আশায় বসে থাকি তোমার পথে, সখী গো নিলা না খবর মনেতে।
হয়তোবা গানের কিছু লাইন হয়তোবা আমি ভুল গেয়ে ফেলছি, কারণ অত একটা গান এখন গাওয়া হয় না, তো লাইনগুলো হয়তোবা ভুলে যাচ্ছে। তো যদি গানের লাইন ভুল হয়ে যায় তো সেটার জন্য ক্ষমা। তো এই গানগুলো ছিল একটা সময় খুব মানে <clears throat> famous গান। আর এই বৃষ্টি নিয়ে গানগুলা তৌসিফের অনেক গান আছে যে গানগুলো অসাধারণ। তো এখনো মাঝে মাঝে ইউটিউবে যখন এই গানগুলো শুনি তো কমেন্ট বক্সে, মানে কমেন্টস বক্সের ভিতর আমি আমার কিছু কথা রেখে যাই। হয়তোবা আমি নাও থাকতে পারি, কথাগুলো হয়তোবা কমেন্ট বক্সে থাকতে, হয়তোবা আমার কেউ পরিচিত পার্সন যদি এই গানটা শুনে যদি কমেন্ট বক্স চেক করে হয়তোবা আমার এই কথাগুলো পাবে। যাই হোক, তো এখানেই আমার আজকের ডেইলি ব্লগ শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।